আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে মদিনাতে আছি। বেশ কিছুদিন যাবত এসেছি গুলসেস গ্রুপের দায়িত্ব নিয়ে এবং কিছু অ্যাসাইনমেন্ট নিয়ে। প্রথম জেদ্দাতে আসি, এক্সপ্রো মেলা করি, তারপর রিয়াদ, রিয়াদ থেকে দাম্মাম, দাম্মাম থেকে মক্কা, মক্কা থেকে এই মুহূর্তে মদিনাতে এবং শেষ লগ্নে চলে আসছি। একটা বিষয় নিয়ে আমি কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হলাম। আমি অধম ওমর সানি। সেটা হচ্ছে, বেশ কিছুদিন যাবৎ দেখে আসছি সৌদির থেকে, মানে যেরকম হরিণ যেরকম ধরে না, পুলিশরা হরিণ ধরার মতো করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে এবং ভীষণভাবে অসহায় অবস্থায় সৌদি আরবে দিনকাল পার করছে বাংলাদেশি মানুষগুলি এবং তারা আত্মচিৎকার করছে, তারা ভীষণভাবে কষ্ট পাচ্ছে এবং অভিশাপ দিচ্ছে, অনেক কিছুই করছে। কিন্তু দিন শেষে জিনিসটি আমরা দেখি এইভাবে, এখন আমরা এইভাবে আসি চিন্তাধারাটা। বাংলাদেশে আমি প্রায় অলমোস্ট প্রায় 200-250 ধনকুবের বাঙালি পিপলদের সাথে আমার সম্পর্ক হয়েছে এবং তাদের সাথে দারুণভাবে কিছু ভালোবাসার আলোচনা হয়েছে। সেই ভালোবাসার আলোচনায় উঠে এসছে যে বাঙালিরা যারা সলিডলি কাজ করেন এবং যারা খুব ভালোভাবে কাজ করেন, তারা দারুণভাবে আছেন। আর কাদেরকে বিদায় করছে জানেন? যারা নাকি একদমই পড়াশোনা জানে না, এডুকেশন ব্যাকগ্রাউন্ড তো প্রথমত নাই, সেকেন্ডলি হচ্ছে তাদের কোনো কাজের কোনো সন্ধান নাই, থার্ড হচ্ছে কিছু কাগজপত্রের কিছু চড়াই উতরাই আছে, ফোর্থ হচ্ছে, আমার গলা একটু উঁচা লেভেলে চলে গেল, এটা একটা কারণ তো ডেফিনেটলি থাকবে, কারণ আমরা আপাদমস্তক একজন শিল্পী। ফোর্থ হচ্ছে কেউ দুবাই থেকে, কেউ ওমান থেকে, কেউ অমুক জায়গা থেকে পানিতে সাঁতরায়া তারপরে অমুক পথে তমুক পথে এসে অবৈধভাবে, যাদের নাকি কোনো পাসপোর্ট নাই, আকামা নাই, অমুক নাই, তমুক নাই, এক্সেট্রা এক্সেট্রা, সব এগুলি। দেন আরেকটি কারণ, রিয়াদে আমি যেটা দেখেছি সাংঘাতিকভাবে, আমার কলিগ একজনকে বলল যে, "এই, আপনি কিন্তু বের হবেন না, কারণ বাঙালিরা বাঙালিদেরকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, কি কেউ কি বলেছে আরব জাতির কথা? কেউ কি বলেছে ইউরোপ আমেরিকার মানুষের কথা, বাঙালিদের কথা? আমরা বাঙালিরা বলছি। তো একটা জিনিস উঠে আসছে কি আমার কাছে, যে 28 থেকে 30 লক্ষ মানুষ এখানে তাদের জীবিকা অন্বেষণ করছে এবং যেসব গাড়ি তারা ইউজ করে কিছু মানুষ, মানে এটা চিন্তার বাইরে, চিন্তাও করা যায় না। দিন শেষে এই 25 লক্ষ বৈধ 25 লক্ষ মানুষগুলি খুব ভালো আছে। আর যাদেরকে নিয়ে আমরা মায়া কান্না করি না, এদের পরিবারকে আমি প্রশ্ন করব, আপনারা শুধু প্রেম প্রীতি ভালোবাসার আল্লাহর কসম খোদার কসম কাটলো, এটা কেটেই আপনার মানে আরেক জায়গার থেকে টাকা এনে আপনার ছেলেকে, আপনার জামাইকে, আপনার অমুককে তমুককে পাঠাই দিলেন, এটা কিন্তু ঠিক না। এখানে আসতে গেলে পড়াশোনা একটা ফ্যাক্টর। আপনি এ ও উ এগুলি কিছুই জানবেন না, আপনার কোনো রাইট নাই একটা বিদেশের মাটিতে এসে আপনার কাজ করা। এই যে আপনি আমাকে দেখেন, আমি চিত্রনায়ক ওমর সানি। আমি কেন বলছি জানেন? এই কারণে আমি প্রবাসী পরিবারের একজন মানুষ। আজ থেকে 45 বছর আগে আমার বাবা আমার বড় ভাইকে আল জুবাইলে পাঠিয়েছিলেন সৌদি আরবে। সেখানে উনি চাকরি করতেন। ছোট্ট একটি সংসার আমাদের। সেই ছোট সংসারে আমার বড় ভাইয়ের টাকায়, আমার বাবার কামাইয়ের টাকায় আমার বোন, আমি, আমার মা, আমরা চলতাম। একটা সময় গিয়ে আমি যখন হিরো হই, চাঁদের আলোর প্রতিটি অঙ্গের আমার যে ড্রেস আপগুলি দেখেছেন না, তুমি আমার চাঁদ আমি চাঁদেরই আলো, সে ড্রেস আপের টাকা আমার বড় ভাই দিয়েছিলেন। রিয়াল, রিয়াল বলতে বাংলা টাকায় কনভার্ট হয়ে আমি সেটা বঙ্গবাজার থেকে কিনেছিলাম। আর যে ভিডিওটা করছে না, ওর নাম মাসুদ শাহরিয়ার। ওর বাবা প্রায় 25 বছর 30 বছর যাবৎ এই মক্কাতে অবস্থান করছে। মাসুদ শাহরিয়ার ও কিন্তু মিটিমিটি করে হাসছে যে দিন শেষে ও হয়তোবা বলবে, স্যার আপনি দারুণভাবে কিছু কথা বলেছেন, তাই না মাসুদ? একটা উত্তর চাই তোমার, শব্দ করো তুমি।
জি sir.
Thank you. এবং ভালো থাকবেন। নিজের আক্কেল, জ্ঞান, বুদ্ধি রেখে সর্বস্ব দিয়ে বাংলাদেশে পাঠাবেন না। অবৈধভাবে এই সৌদি আরবে অন্য অন্য জায়গায় ঢুকবেন না, অবৈধভাবে করার চেষ্টা কিছু করবেন না। তাহলে এক কাপড়ের লুঙ্গিটা আর জাঙ্গিয়াটা পরায় পাঠাই দিবে। এইভাবেই হবে। দিন শেষে আমাদের দেশটা ভালো থাকুক, আমাদের বাংলাদেশটা ভালো থাকুক, আমরা ভালো থাকি। আসসালামু আলাইকুম।